কোন যদি চাই এরকম ডিজাইন করতে পারবে বা নতুন কোন ডিজাইন যদি করতে চাই সে করতে পারবে সুন্দর সালাম বড় ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন জি ভালো আছি আলহামদুলিল্লাহ আশা করি দ্বারা আমাদের ভিডিওটা দেখতাছে দেখতে আছে সবাই আশা করি ভালো আছেন এখানে ইন্ট্রি কাজ করছি সম্পূর্ণ আজকে দেখাবো আজকে দেখা খুব চমৎকার লাগতেছিল ভাই কাজগুলো অনেক সুন্দর কাজ করছি এখানে

তিনশো বিশ টাকা ফিটিক কালার সহকারে কালার গুলো তিরিশ বছর আপনি একবারে তেনা দিয়ে ধুইতে পারবেন তো কিছু নষ্ট হবে না আর মেডালিং করলে দেখা যায় আপনি দশ বছর পর নষ্ট হবে

বাড়ি যত কাজ করছি সম্পূর্ণ দেওয়ালের রঙের কাজ আমরা করে দিচ্ছি কত সুন্দর রঙ দিচ্ছে অনেক সুন্দর লাগছে রানিগুলো করেছি পর্দা

আপনার তিনশো বিশ টাকা স্কোর তিনশো বিশ টাকা বলে নিতে পারে আপনার পঞ্চাশ বছর আমরা কাল গ্যারান্টি দিবো কালার গ্যারান্টি কাজের গ্যারান্টি পঞ্চাশ বছর লিখে দেবো পঞ্চাশ বছর পঞ্চাশ বছর লিখে দেবো যদি কোনো কাজে

আর এটা নতুন আপনার বিশ টাকা করে স্কোয়ার ফিট তিনশো বিশ টাকা হলে স্কোয়ার ফিট পড়বে জি জি এবং বাংলাদেশের টাকা হোম ডেলিভারি ডেলিভারি চার্জ ফ্রি ডেলিভারি হবে না কাজ তারপর টাকা দেবেন সম্পূর্ণ